লাহান অর্থ হইল ভুল পড়া। যদি কোনো ব্যক্তি কোরআন পারে, রিডিং পড়তে পারে, কিন্তু তার রিডিং পড়াটি ভুল হচ্ছে, এরকম ব্যক্তিদের কোরআন পড়াচ্ছে না পড়াটা ভালো। এবং তারা যে নামাজ পড়ে সেই নামাজ কবুল হয় না, কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি। 19টি থেকে সর্বপ্রথম হইল নামাজে কোরআন তেলাওয়াত অশুদ্ধ পড়া। যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, সেই নামাজে কোরআন তেলাওয়াত যদি অশুদ্ধ করে পড়ে, তাহলে তার সেই কোরআন তেলাওয়াত আল্লাহর দরবারে কবুল হয় না এবং সেই কোরআন তেলাওয়াত দিয়ে সে কোনো কিছু করতে পারে না। আমরা জানি এই কোরআন আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, সেই কোরআনটা আল্লাহর মানে কবুলই না হয়, তাহলে তো আপনি কোনো কিছু করতে পারবেন না। প্রিয় শিক্ষার্থী আমার, তাহলে মনে রাখবেন, যদি বড় বড় ভুল হয় তাহলে নামাজ নষ্ট হয়ে যায় ও মারাত্মক গুনাহ হয়। এই ধরনের ভুল চারটি পড়িয়েছিলাম, দুইটা গতকালকে আলোচনা করেছিলাম। এক নম্বরে ছিল এক হরফের জায়গায় অন্য হরফ বলা, যার কারণে আমরা বলি আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত প্রতিটা হরফ সুন্দরভাবে শুদ্ধ করে শিখতে হবে, ওই আগের মতন পড়লে হবে না। যেমন লাল, এটাকে খুব নরম করে পড়তে হবে। এখানে আমার ওস্তাদ একটি উদাহরণ দিয়েছেন, কফ লাম পেশ কুল। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন, সামনে কুল রয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন হে নবী, আপনি বলুন আল্লাহ এক। আর যদি আপনি বলেন কুল, ছোট কাফ দিয়ে যদি বলেন তাহলে হয়ে যাবে খাও। তাহলে দেখুন এই হরফের ডিফারেন্স হওয়ার কারণে উচ্চারণটা সঠিকভাবে করার না করার কারণে অর্থ ডিফারেন্স হয়ে গিয়েছে। দুই নাম্বার, কোনো হরফের উচ্চারণ বাড়িয়ে বা কমিয়ে পড়া। আমি কোরআনের মধ্যে মোট তিন প্রকারের টান শিখিয়েছিলাম। এক প্রকারের টান শিখিয়েছিলাম এক আলিফ টান হবে, অথবা শিখিয়েছিলাম তিন আলিফ টান হবে, অথবা শিখিয়েছিলাম চার আলিফ টান হবে। প্রিয় শিক্ষার্থী আমার, গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগী হন। আপনি চিন্তা করে দেখছেন, যদি আপনি একটি টান বেশি দেন, যদি একটি টান কম দেন, তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে?
প্রিয় শিক্ষার্থী আমার, গভীর মনোযোগ দেন।
হ্যাঁ, টানের জায়গায় টান দিলেন না, যেখানে টান দেওয়ার দরকার নাই সেখানে টান দিলেন, আপনার কি কি ক্ষতি হতে পারে দেখুন। আপনার ক্ষতি মানে কলা, আপনার এর জায়গায় যদি কলা পড়েন তাহলে দেখুন লামের পরে কিন্তু লাম আলিফ নাই, এখানে লামের পরে লাম আলিফ আছে, কারণ এই লা টান দেওয়ার কথা ছিল না। যখন আপনি লা বলে টান দিলেন তখন লামটা এরকম হয়ে গেছে।
টান দেওয়ার কারণে আরবি হরফ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে, আর অর্থ যদি পরিবর্তন হয়ে যায় আল্লাহর লানত আপনার উপরে অটোমেটিকলি চলে আসবে। এটি স্বাভাবিক, এটি বাস্তবতা। প্রিয় শিক্ষার্থী আমার, 3 নাম্বার, কোন হরফের উচ্চারণ কমিয়ে পড়া বা হরফ কমিয়ে পড়া। যেমন দেখেন, এখানে আপনি হরফ একটা বাড়িয়ে দিয়েছেন 2 নাম্বারে। 3 নাম্বারে বলছেন যেমন লাম ইউলাদ, ইউলাদ পেশের পরে ওয়াও সাকিন আছে, এখানে এসে আপনি শুধু ইউলাদ দিলেন, ইয়ার পরে ওয়াও সাকিনটা দেন নাই, এখানে টান দিতে হবে লাম ইউলাদ, এখানে হরফ কমিয়ে দিয়েছেন লাম ইউলাদ। দেখছেন টান না দেওয়ার কারণে লাম ইউলাদ হয়ে গেছে, কিন্তু ইউ পেশের পরে ওয়াও সাকিন আমার আল্লাহ দিয়েছিলেন, এইটা আপনি টান না দেওয়ার কারণে চলে গিয়েছে। তাহলে এবার বুঝেন মাখরাজ সহকারে কোরআন পড়ার মর্যাদা কত বড়, আপনি কল্পনা করতে পারবেন না। তারপরে হলো 4 নম্বর হলো এক হরকতের জায়গায় অন্য হরকত পড়া, যেমন আন আম তা এর জায়গায় আন আম তু পড়া, এখানে ছিল তা, আপনি পড়লেন তু। এই জন্য যেখানে জবর আছে, জের আছে, পেশ আছে, ওগুলো খেয়াল করে পড়তে হবে। যেমন আনের জায়গায় ইন পড়লে আপনার লাহনে জলি পড়লেন, আমের জায়গায় ইম পড়লে লাহনে জলি পড়লেন, তু এর জায়গায় তি পড়লে লাহনে জলি পড়লেন। ও ভাই আমার, ও শিক্ষার্থী আমার, একটু চিন্তা করা যায়, আরবি হরফের মধ্যে যদি আপনি জবর জের পেশে ভুল করেন, দুই জবর দুই জের দুই পেশে যদি আপনি ভুল করেন, প্লাস যদি আপনি হরফ বাড়িয়ে দেন, হরফ কমিয়ে দেন, যদি টানের মধ্যে উচ্চারণে হরফ বাড়িয়ে দেন, হরফ কমিয়ে দেন, এক হরফের জায়গায় যদি অন্য একটা হরফ পড়েন, তাহলে দেখুন আপনার পড়া লাহানে জলি হচ্ছে। এই পড়া কোরআনকে, এই পড়া নামাজকে ভেঙে দেয়, এই পড়া আল্লাহকে রাগান্বিত করে তোলে, এই পড়া আল্লাহর গজব নেমে আসে, লানত প্রাপ্ত হয়ে যায়। এই পড়ার কারণে মানুষ কুফরি কাফের হয়ে যায়, এই ভুলের কারণে মানুষের ঈমান চলে যায়, আপনি কল্পনা করতে পারবেন না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতের দল শোনো, যদি কোনো মানুষ কোরআন শিখে শিখতে চায়, শিখতেছে, এরকম ব্যক্তিদের জন্য নেকি দুইটা। এমন মানুষ সে পারে আবার পারে না, ঠেক্কায়া ঠেক্কায়া পড়ে, তাদের নেকি দুইটা। সাহাবে কারাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আরে যে ব্যক্তি স্মুথলি ভাবে পড়তে পারে, সুন্দরভাবে পড়তে পারে, ওই ব্যক্তির নেকি হবে একটি আর ওনার নেকি হবে দুইটি কেন? আল্লাহ রসুল বললেন, শোনো সাহাবে কারাম শোনো, যে ব্যক্তি কোরআন পড়তে পারে না, চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, পারার চেয়ে চেষ্টা করা কঠিন বেশি, মেহনত বেশি, এই জন্য এই ব্যক্তির নেকি হবে ডাবল আর ওই ব্যক্তির নেকি হবে সিঙ্গেল। হে আমার শিক্ষার্থীবৃন্দ, আপনি কি বুঝলেন আমার আল্লাহর নবীর কথার মাধ্যমে? কি বুঝলেন আপনি? আপনি চেষ্টা করবেন না, আপনি পড়বেন না, পড়া দিবেন না, পড়া নিবেন না, পড়া জিজ্ঞাসা করবেন না, পৃথিবীর সব কিছু আপনি পারলেন। সব পৃথিবীর কি না পেরেছেন বলেন? আরে ভাই, সামান্য যদি একটা মোবাইলের খরচ, কিসের খরচ বলেন? মোবাইলের খরচ। একটা মোবাইল আমরা কত সর্বনিম্ন একটা মোবাইলের দাম 10 থেকে 12 হাজার টাকা। এটা স্ক্যান, হ্যাঁ, এমন কোন মা বোন আছে তাদের হাতে বর্তমানে একটা বড় মোবাইল সেট নাই? একটা মোবাইল কিনতে মাত্র 12-13 হাজার টাকা সর্বনিম্ন লাগে। এইটা যদি আপনি যোগান দিতে পারেন, তাহলে আপনার লাইফে যদি 12,000 টাকা একটা কোর্সে গিয়া ব্যয় করেন, 12,000 টাকা দিয়ে আপনি 2 বছর পড়তে পারবেন যদি অনলাইনে পড়েন, অথবা 12,000 টাকা দিয়ে 1 বছর পড়তে পারবেন, অথবা 12,000 টাকা দিয়ে 6 মাস করতে পারবেন। 3টা কোর্স আপনার জন্য আছে। 3টা কোর্স করলে আপনার জীবনের জন্য কোরআনটা শিখে ফেলতে পারতেছেন। এখানে কিন্তু চেষ্টা নাই, যার কারণে আমাদের এই কুরআন শিখা হচ্ছে না, কুরআন শিখা হচ্ছে না। এই জন্য আমি বলবো, আপনারা কোরআন শিখবেন, কোরআন পড়বেন, কোরআন বুঝবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। গতকালকে প্রায় অনেক শিক্ষার্থী যোগাযোগ করেছে। আমার এখানে অনেকে পড়ে, আমাদের কাছে আমরা জানি না, পরে বলে ওস্তাদ আমরা আপনাকে অনেকদিন ধরে ফলো করতেছি, আপনার কাছে ভর্তি হতে চাই। আরেকজনে আসছে, ওস্তাদ আরেক জায়গায় পড়াশোনা করেছিলাম, মানে ওইখানে তুলনায় এখানে অনেক ভালো বোঝানো হয়, ভালো বোঝান, অনেক সময় দেন, আমি মোয়াল্লিমায় ভর্তি হতে চাই। এই যে এভাবে মানুষ আমাদের কাছে আসতেছে, এটা আমাদেরও কোনো ক্ষমতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে মহব্বত করেন, যাদেরকে ভালোবাসেন, যাদের প্রতি আল্লাহ রহমত আছে, আমি মনে করি তারাই কোরআন ক্লাস করার জন্য আসতে পারবে। আল্লাহ রহমত ছাড়া কোরআন শিখবে, কোরআন শিখাবে এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। প্রিয় মুসলিম আকরাম, আমি এখন আপনাদের সামনে একটা সূরা পড়াবো। কি সূরা পড়াবো এবং সূরাটা কেন পড়াবো আমি তাও বলে দিই। কি সূরা পড়াবো এর মানে হইল আপনার এই আমি তো টান আপনাদেরকে শিখিয়ে ফেলেছি, তাই না? টান যেখানে আমি শিখিয়ে ফেলেছি, এই জন্য আমি একটু সূরা পড়াবো প্র্যাকটিক্যাল। কোরআন থেকে প্র্যাকটিক্যাল না দেখাইলে আপনি কি করতে পারবেন না, কোরআনটা আয়াত্তে নিতে পারবেন না, আয়াত্তে নিতে পারবেন না। এই জন্য আমি একটু একটা সূরা পড়াইয়া দিই আপনাদেরকে। আচ্ছা, সবাই দোহা খোলেন, সবাই এখানে যত শিক্ষার্থী আছেন প্রত্যেকে সূরাতু দোহা, ওয়াদ-দোহা এই সূরাটা খোলেন তো। আজকে এই সূরাটা আমি আপনাদেরকে পড়াবো ইনশাল্লাহ। সবাই সূরা দোহা খোলেন, সবাই, কেউ অলসতা করবেন না। যিনি অলসতা করবেন আপনি পিছ পড়ে যাবেন, আপনি এখানে অন্য কেউ পিছ পড়বেন, আপনি পিছ পড়বেন, অলসতা করবেন না কেউ। সবাই খুলেছেন? এই সূরাটা যদি আমরা পড়ি তাহলে এই সূরার মধ্যে এক আলিফ টান আছে, এই সূরার মধ্যে আপনার 4 আলিফ টান আছে, মোটামুটি অনেক কিছুই আছে। সবাই ধরছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই আমার মতন পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ্দু ওয়াদ্দু, দেখেন আমি কিভাবে বলি, ওয়াদ্দু ওয়াদ্দু। আমি কিন্তু এভাবে ধরে রাখি নাই, কারণ কি জানেন, দোয়াদুর উপরে পেশ, এই পেশের উপরে কিন্তু এখানে ওয়াও সাকিন নাই। যদি আমি এখানে ওয়াদ্দু এইভাবে ধরে রাখি, এখানে ওয়াও সাকিন চলে আসবে। ওই যে লাহানে জলি পড়াইছিলাম না, দুই নাম্বারে যে উচ্চারণ বাড়িয়ে পড়া বা কমিয়ে পড়া, তাহলে লাহানে জলি হয়ে যাবে। ওয়াদ্দু খুব তাড়াতাড়ি, হা উপরে খাড়া জবর আছে, এখানে এক আলিফ টান হবে, তাহলে কি হলো ওয়াদ্দু হা। দেখেন আমার মতো আপনার পড়া হচ্ছে কিনা। ওয়াদ্দু হা, তারপরে ওয়াল্লাইলি ই যা সা যা, ওয়াল্লাইলি লামিয়া জবর লাই, জবরের পরে জজমলা ইয়া লিনের হরফ, এখানে কিন্তু তাড়াতাড়ি পড়তে হবে। শোনেন, আমি যে সংজ্ঞাগুলো বলতেছি আমার সাথে সাথে বলেন, আমি একদম আস্তে আস্তে বলতেছি। ওয়াও লাম জবর ওয়াল, ওয়ার পরে একটা আলিফ আছে, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এক আলিফ টান হবে না, ওয়াও গিয়া লামকে ধরবে। ওয়াও লাম জবর ওয়াল, লামিয়া জবর লাই, ওয়াল লাই, এখানে জবরের পরে জজমালা ইয়া, তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াল লাই লাম জেল্লি, ওয়াল লাইলি, ওয়াল লাইলি, কোনো টান নাই। ই, এখানে কোনো টান নাই। জাল আলিফ জবর জা, জবরের পরে একটা খালি আলিফ আসছে, এই জন্য এটা মাদের হরফ, এক আলিফ টান হবে। প্রত্যেকে খোলেন সূরাটা। ওয়াল লাইলি ই দা, সিন জবর সা, জিম খারা জবর যা, সা যা, এখানে এক আলিফ টান হবে খারা জবর আসার কারণে। আর একটা বিষয় মনে রাখবেন, যদি দেখেন জিম ইয়া একসাথে আসছে, ওয়াও ইয়া একসাথে আসছে, হামজাহ ইয়া একসাথে আসছে, এই তিনটা হরফ প্রায় সময় একসাথে আসে। কি কি? হামজা ইয়া, ওয়াও ইয়া আর জিম ইয়া। যদি ইয়া কোনো হরফের সাথে অতিরিক্ত আসে তাহলে ওই আগের হরফটা পড়বেন, পরেরটা না। এই যে ইয়া বাদ, এখানে এই জিম পড়তে হয়। অনেক সময় দেখা যায় আ লা, আইন জবর আ, আইন লাম ইয়া থাকে, লাম খারা জবর লা, আ লা, ওইখানে কিন্তু আ ইয়া পড়ি না আমরা, তাই না? ঠিক এখানে একই কথা, ইয়া উচ্চারণ হবে না, জিম উচ্চারণ করতে হবে। তাহলে কি হবে? ওয়াল্লাইলি ই যা সা যা। দেখছেন? এখন এই দুইটা এক যদি একসাথে পড়ি কি হবে? ওয়াল্লাইলি ইযা ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা। দেখেন বুঝতে পারছেন কিনা? মা জবরের পরে খালি আলিফ মদের হরফ, এই জন্য এক আলিফ টান হবে। ওয়াদ মা ওয়াদ্দা, ওয়াদ্দা তাসদিদওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, একবার ডান দিকের হরকতের সাহায্যে, দ্বিতীয়বার নিজে নিজে।
সবাই সংখ্যাটা লিখেন, আমি যে সংখ্যাগুলো লিখবো সবাই লিখে ফেলবেন। অনেকে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সবাই লিখেন। আমি যেভাবে প্রতিটা হরফ ধরে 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 পড়াচ্ছি, ঠিক আপনারও প্রতিটা হরফ ধরে ধরেই পড়তে হবে এবং প্রতিটা হরফ নিয়ে কথা বলতে হবে। কেন টান হলো? যদি টান না হয় তাও বলবেন ওস্তাদ এখানে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, এই জন্য কোনো টান এখানে হবে না। কি বলতে হবে না? বলতে হবে কিন্তু, না বললে হবে না কিন্তু। তারপরে দেখেন মা, এখানে একালিফ টান আছে, মাদের হরফ। ওয়াদ্দা তাসদিদ হরফ নিজে নিজে পড়া যায় না। আকা রব্বুকা, রব্বু এখানে র গিয়া বাকে ধরছে, কারণ বাইয়ের উপরে তাসদিদ আছে। রব্বু রব্বু রব্বুকা ওমা কলা, ক কলা কখনই হবে না। কি কলা কখনই পড়া যাবে না। কফের মধ্যে দেখেন শুধু জবর, কফ আলিফ জবর ক এরকম ভাবে দেওয়া হয় নাই, শুধু ক দেওয়া হয়েছে। লাম খারা জবর লা, এই জন্য লামের উপরে একটা টান দিতে হবে। সবাই টানটা শিখেন, টানটা শিখেন। ওয়ালাল, ওয়ালাল, এখানে কোনো টান নাই, টান না দিলে ওয়ালাল কি হবে? ওয়া লাল, কোনো টান হবে না। কেন? জবরের পরে জজম আসছে, জজম নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে জজমওয়ালা হরফ উচ্চারণ করতে হয়। জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয় ডান দিকের হরকতের সাহায্যে। দেখেন বুঝতে পারছেন কিনা, একটু গভীর মনোযোগ দেন। ওয়ালাল ওয়ালাল, দেখেন আমার মতো আপনার উচ্চারণটা হচ্ছে কিনা। ওয়ালাল, কোনো টান হবে না কিন্তু। আ, হামজার উপরে খাড়া জবর, মধ্যে লি, মধ্যে বদল। মধ্যে বদল কাকে বলে? হামজার হরকতকে, হামজার হরকতে মদ আসলে মাদ্দে বদল, অথবা হামজার হরকতকে টানিয়া পড়ার নামই মধ্যে বদল। এখানে খাড়া জবর খাড়া যার উল্টা পেশ আসলে আমরা বলি মাদের হরফ, কিন্তু এটা মাদের হরফ হবে না, এটা মধ্যে বদলের হরফ হয়ে গেছে। আ খিরতু, খিরতু, আপনাদের ভুল হয় কোথায় আমি বলবো? ভুল হয় যেখানে টান নাই সেখানে আপনারা টান দেন, এই হলো ভুল। খিরতু, খিরাতু, আপনি যদি এখানে খি র টান দেন তাহলে কি হবে? জবরের পর একটা খালি আলিফ চলে আসবে। এখন আল্লাহ খালি আলিফ দেয় নাই, আর আপনি যদি রয়ের পরে খালি আলিফ বসিয়া দেন র টান দেওয়ার মাধ্যমে, তাহলে আপনার আল্লাহকে আপনার ভালোবাসবে বলেন? যে আল্লাহর কোরআনের মধ্যে আপনি পরিবর্তন করলেন, সে আল্লাহকে আপনাকে ভালোবাসবে নাকি অপছন্দ করবে? এটি আপনি বুঝেন। আখিরাতু খয়রুল্লাকা, এখানে জবরের পরে জজমলা ইয়া, এখানেও লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হবে। খয় খয় রুল্লাকা, রুল্লাকা, এখানে কোনো কায়দা নাই। মিনাল, মি মি মি, আরো তাড়াতাড়ি, কারণ মি জেরের পর ইয়া সাকিন নাই। যদি এখানে মিম ইয়াজের মি হইতো তাহলে একটা টান দেওয়া যাইতো, কিন্তু মিমের পরে নুন, আবার দেখেন নুনের উপরে জবরও আছে, এই জন্য মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, হামজা ওয়াও পেশ ও, মিনাল ও। এই যে পেশের পরে ওয়াও সাকিন, এটা কিন্তু মদের হরফ আসছে। লাম খারা জবর লা, উ লা, এখানে এক আলিফ টান হবে, এখানেও এক আলিফ টান হবে। তাহলে এই আয়াতের মধ্যে আমরা কি কি পেলাম? এবার নিজেকে প্রশ্ন করেন, এবার নিজে চিন্তা করেন। ওয়ালাল আ, একটা মাধ্যে বদল পাইছে, এগুলো হইল হরকত। খয়, একটা মাধ্যে লিন পাইছে। মিনাল ও, এই মধ্যে তবে দুইটা পাইলাম। তাহলে দেখুন এভাবে ভেঙে ভেঙে পড়লে কি হয়? ওয়ালাল আ খিরাতু খয়রুল্লাকা মিনাল ও লা। তারপরে দেখেন ওয়ালা, ওয়ালা টান নাই, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, সিন ওয়াও জবর সাও, এখানে আবার জবরের পরে জজমলা ওয়াও, লিনের হরফ। মনে পড়ে আমি পড়াইছিলাম এইটা লিনের হরফ। আবার যদি এখানে জবরের জায়গায় পেশ থাকতো, এই জবর না যদি পেশ হইতো, আর যদি পেশের পরে ওয়াও সাকিন আসতো, তাহলে এখানে এক আলিফ টান হইতো। ইহাকে মাদ্দে তবাই বলে।